অবৈধ Ration Card বাতিল করতে বিশেষ অভিযান রাজ্যের। রাজ্যে খতিয়ে দেখা হচ্ছে সতেরো লক্ষেরও বেশি Ration Card. এখনো পর্যন্ত তিন দশমিক পাঁচ তিন লক্ষ Ration Card বাতিল করা হয়েছে, এমনটাই খাদ্য দপ্তর সূত্রে খবর। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছে প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, নবান্ন সূত্রে কি খবর রয়েছে?
দেখো, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আয়ত্তে থাকা রেশন ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করতে রাজ্যের খাদ্য দপ্তর বিশেষ অভিযান চালাচ্ছে। পশ্চিমবঙ্গে প্রায় সতেরো লক্ষ উনত্রিশ হাজার আটশো জন রেশন গ্রাহকের তথ্য যাচাই করা হচ্ছে। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী রাজ্যে প্রায় তিন লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো নটি Ration Card বাতিল করা হয়েছে বলে রাজ্যের খাদ্য দপ্তর সূত্রে খবর। বিভিন্ন স্তরে তদন্ত করে রাজ্যের খাদ্য দপ্তর এই সংখ্যক কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। তথ্য অনুযায়ী রাজ্যের রেশন গ্রাহকের সংখ্যা প্রায় ছ কোটি দু লক্ষেরও বেশি। এই বাতিলের সংখ্যা মোট গ্রাহকের তুলনায় খুব বেশি না হলেও প্রশাসনিক মহলে এটিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই দেখছেন। সূত্রের খবর, পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে আধার নম্বরবিহীন ও বায়োমেট্রিক যাচাইবিহীন রেশন কার্ডধারীদের তালিকা তৈরি করেছে। প্রায় দশ লক্ষ পঁচাত্তর হাজার রেশন গ্রাহককে এই গ্রুপে ফেলা হলো। দেখা যাচ্ছে এর মধ্যে প্রায় পাঁচ বছরের কম বয়সী শিশুর সংখ্যা দশ থেকে একচল্লিশ এবং দশ থেকে দশ লক্ষ একচল্লিশ হাজার। শিশুদের আধার কার্ডের নাম্বার না থাকায় এই রেশন কার্ডগুলো বৈধ। রাজ্যের খাদ্য দপ্তর সূত্রে খবর, এখনো আর্থিকভাবে সচ্ছল গ্রাহকদের চিহ্নিত করতে নমুনা সমীক্ষা চালাচ্ছে। কেন্দ্রের রিপোর্টে বলা হয়েছে, আয়করদাতা, সরকারি কর্মচারী, কোম্পানি ডিরেক্টর পদে থাকা ব্যক্তিদের কিংবা নির্ধারিত আয়সীমার ঊর্ধ্বে থাকা নাগরিকদের কার্ড অবৈধ বলে গণ্য করা হবে। সংশ্লিষ্ট দপ্তরগুলি থেকে তথ্য সংগ্রহ ইতিমধ্যেই শুরু করেছে। সারা দেশে এনএফএসএ প্রকল্পের আওতায় প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার চাল ও গম পাচ্ছে প্রায় একাশি কোটি মানুষ, যার মধ্যে প্রায় আট কোটি একান্ন লক্ষের মতো রেশন গ্রাহককে বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রক জানিয়েছে, রেশন ব্যবস্থা দুর্নীতি রুখতে প্রকৃত দরিদ্র পরিবারের কাছে খাদ্য পৌঁছে দেওয়া তা নিরাপত্তা পৌঁছে দিতেই এই অনুসন্ধান অভিযান শুরু হয়েছে। রাজ্যের খাদ্য দপ্তর এক আধিকারিকের কথা, যাচাই প্রক্রিয়া হচ্ছে তথ্যভিত্তিক। কোনো কার্ড বাতিল করার আগে প্রতিটি তথ্য আবার পুনরায় যাচাই করা হচ্ছে। প্রকৃত সুবিধাভোগী যেন বাদ না পড়ে সেটাই লক্ষ্য হচ্ছে রাজ্য সরকারের। পাশাপাশি একই জিনিস কিন্তু কেন্দ্রের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা মেনেই কিন্তু সে তথ্য যাচাই করছে। কোনো ভোগী উপভোক্তা যাতে এই কার্ড থেকে বা রেশন থেকে বঞ্চিত না হয় সেটাই কিন্তু লক্ষ্য রাজ্য সরকারের। ইন্দ্রাণী।
ধন্যবাদ দেবাশিস।